আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। চলে আসলাম টাঙ্গাইল আইডিয়াল স্কুল এন্ড কলেজ। আজকে হলো জন্মদিন স্কুলের, সেই হিসাবে ক্লাস পার্টি। তো খুব ভালো লাগতেছে অনুষ্ঠানটি, সত্যি অসাধারণ। বাচ্চারা সহ গার্ডিয়ান সহ স্কুলে আসছেন তারা অনুষ্ঠান উপভোগ করার জন্য। বন্ধুগণ, আপনাদের সাথে এখন কথা বলবো এই মেয়ে বাচ্চার মায়ের সাথে অল্প সময়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন?
হ্যাঁ, ভালো। আপনারা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আপনার মেয়ে কিসে পড়ে?
ক্লাস টু তে।
ক্লাস টুতে পড়ে?
জি।
ও, তো আপনার মেয়ে এখানের পড়াশোনার মান আপনার কাছে কেমন মনে হয়?
এখানে পড়ার মান অনেক ভালোই।
অনেক ভালো মনে হয়?
ভালো।
যাক, আলহামদুলিল্লাহ। তো আপনার স্বপ্ন কি আপনার মেয়েকে নিয়ে?
হ্যাঁ, মেয়েকে নিয়ে অনেক স্বপ্নই তো। লেখাপড়া করে অনেক স্বপ্ন থাকে।
অনেক স্বপ্ন তো থাকবেই, এটাই বাস্তবতা।
হ্যাঁ।
কিন্তু তারপরও যে কোনো একটি স্বপ্ন প্রতিষ্ঠিত করার জন্যই চেষ্টা করবেন, তাহলে হয়তো বেশি ভালো হবে। তো আপনার মেয়েকে ভালো পড়াশোনা করানোর পরে কি সরকারি কোনো জব দেওয়ার চিন্তা ভাবনা আছে কি?
হ্যাঁ, তা তো অবশ্যই আছে। যে আ- আশা আছে যে ডাক্তার লাইনে।
যাক, আলহামদুলিল্লাহ। তো আপনার মেয়ে কি এখানে ক্যাডেট কোর্সিং করে কি ক্যাডেট পরীক্ষা দিবে?
হ্যাঁ, দেয়া করলে দেয়া।
কোর্সিং করে ক্যাডেট পরীক্ষা দিবেন না? যাক, আলহামদুলিল্লাহ। তো কি খবর খালামণি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো? মাশাআল্লাহ। তোমার নাম কি?
আমার নাম ফারিয়া জান্নাত ফিমা।
ফারিয়া জান্নাত রিমা, খুব সুন্দর নাম, মাশাআল্লাহ।
ফিমা।
কোন ক্লাসে পড়ো?
আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
দ্বিতীয় শ্রেণীতে পড়ো?
হুম।
মাশাআল্লাহ। তাহলে তোমার পড়াশোনা কেমন লাগে?
আমার পড়াশোনা খুব ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। তোমার স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম টাঙ্গাইল আইডিয়াল স্কুল এন্ড কলেজ,
আচ্ছা, স্কুলটা কোন এলাকায়? নয়াপাড়া, Kathgora, Ashulia, Dhaka.
Nayapara, Dhaka.
যাক, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে?
জি,
তুমি পড়াশোনার পাশাপাশি গান গাইতে পারো?
মোটামুটি পারি।
মোটামুটি পারো। একটু গান শোনাতে পারবো আমাদেরকে? বলো দেখি।
পারি না আমি।
একটা গান বলো।
পারো না? তোমার ক্লাসের একটি কবিতা বলো তো মামুনি।
একটা বলো।
মুক্তি সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ধন্য যারা জীবনবাজি হলেন যারা শহীদ গাজী, তবে টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য। দেশের দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়েল করে সব আনাদের সৈনিক। ধন্য ওরা ধন্য।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। যাই হোক, ভালো থাকবা, ধন্যবাদ তোমাকে, শুভকামনা। ঠিক আছে,
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
ওকে, ঠিক আছে। তো বন্ধুরা, এই একটি ছোট বাচ্চার সাথে কথা বললাম, গল্প বললাম, খুবই ভালো লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হ্যাপি ক্লাস পার্টি দুই হাজার পঁচিশ, এই টাঙ্গাইল আইডিয়াল স্কুল এন্ড কলেজ, খুবই ভালো লাগলো, মনোমুগ্ধকর। তো ভালো থাকবেন, আবার চলে আসবো অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।